দেখুন, দোকানে কেনা স্প্রাইটের মতো একদম তৈরি হয়েছে। যেভাবে স্প্রাইটটি গ্লাসে ঢালার পরে ফেনা ওঠে সেইভাবেই কিন্তু ফেনা উঠেছে। এটা খাইয়ে দেখো।
আচ্ছা, দেখতেছি।
স্প্রাইটটা তৈরি করা কেমন হয়েছে?
অনেকটাই ভালো হয়েছে। দোকানে যে স্প্রাইট আমরা খাই সেই লেভেলেই হয়েছে। আমি এটাকে দেব টেন আউট অফ টেন।
নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে homemade sprite তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই স্প্রাইট তৈরি করে দেখাবো। তাহলে চলুন আমি কিভাবে এই স্প্রাইট তৈরি করি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। স্প্রাইট তৈরি করার জন্য আমি এখানে তিনটি লেবু নিয়েছি। এখন আমি এই লেবুগুলোর খোসাগুলো ছাড়িয়ে নেব। লেবুর দুই মাথা কেটে নিয়ে এর পাশের যে খোসাগুলো এগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি যেভাবে এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ঠিক আপনারাও একইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেবেন, যাতে ভিতরে সাদা অংশ না আসে এই খোসার সাথে। মূলত আমাদের এই খোসাগুলোই কাজে লাগবে। এই খোসাগুলো না ফেলে দিয়ে আমি একটা পাত্রে রেখে দিলাম। লেবুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি লেবুগুলোকে পিস পিস করে কেটে নেব। তারপর ভিতরের যে এই আতি আছে এটাকেও কেটে ফেলে দিব, তাহলে রসটা বের করতে সুবিধা হবে। এখন আমি এই লেবুর খোসার ভিতরে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর এর সাথে চার চামচের এক চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই চিনিটা গলে না যায় আর লবণটা গলে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। এভাবে আমি এবার রেস্টে রেখে দেব। এই লেবুর ভিতরে যে বিচিগুলো রয়েছে সেই বিচিগুলোকে এবার আমি ফেলে নেব। এখন আমি এই লেবু থেকে লেবুর রসটাকে বের করে নেব।
আমি যে প্রসেসে এই লেবুর রসটা বের করেছি একটুকু কিন্তু তিতে লাগবে না।
এখানে আমার সম্পূর্ণ রসটা বের করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এখন একটি চুলায় কড়াই বসিয়ে তার ভিতরে আমি এক লিটারের একটু কম জল দিয়ে দেব। এরপরে এটাকে কিছু সময় ধরে জাল করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা বলক না আসে ততক্ষণ পর্যন্ত এটার অপেক্ষা করতে হবে। দেখুন জলের ভিতরে বলক চলে এসেছে। এখন আমি এর ভিতরে ছয় চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। এখন চিনিটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। চিনিটা গলে গেলে আমি যে লেবুর রসটা বের করে রেখেছিলাম সেই রসটা এর ভিতরে দিয়ে দেব। লেবুর রসটা এই জলের সাথে ভালোভাবে মিশিয়ে এটাকে তুলে নেব। আর এই ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি কড়াইটাকে তুলে নেব। এরপর এই জলটাকে ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই জলটা ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। বন্ধুরা, পরবর্তীতে আমার দারুণ একটি ভিডিও আসতে চলেছে। আশা করি আপনারা সেই ভিডিওটি সকলে দেখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
এই দেখুন বন্ধুরা, খোসার ভিতরে যে আমি চিনি আর লবণ দিয়ে রেখেছিলাম সেটা গলে এই নির্যাসটা বেরিয়ে গেছে। এখন আমি এই জলটাকে আর একটা পাত্রে ঢেলে নেব। দেখুন এর কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি স্প্রাইটটা তৈরি করব। এর জন্য আমি একটা গ্লাস নিয়েছি। এই গ্লাসের ভিতরে সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দেব। এখন আমি যে জলটাকে তৈরি করে রেখেছিলাম সেই জলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই জলটাকে এখন আমি এই গ্লাসের ভিতরে দিয়ে দেব। একদম কিন্তু দোকানে কেনার পরে যে গ্লাসে ঢালার পরে যে ফেনাটা ওঠে সেই ফেনাটাই কিন্তু উঠেছে। এখন আমি লেবুর খোসা ভিজিয়ে রেখেছিলাম যে জলটা, সেই জলটাকে এর ভিতরে দিয়ে দেব। এখানে আমি এক চামচ পরিমাণে এর ভিতরে দিয়ে দেব। এরপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই গরমের দিনে স্প্রাইট ঠান্ডা না খেলে কিন্তু তৃপ্তি হয় না। এর জন্য আমি এখানে দুই খণ্ড আইসবার দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে মিশিয়ে নেব।
এবার আসুন এটাকে খেয়ে দেখা যাক। দারুণ হয়েছে, একদম দোকানের কেনা স্প্রাইটের মতোই। এটা যদি ঘরে বসে না বানিয়ে খান তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কেনা দোকানের মতোই স্প্রাইটটা তৈরি হবে। এটা খাইয়ে দেখো।
আচ্ছা, দেখতেছি।
স্প্রাইটটা তৈরি করা কেমন হয়েছে?
অনেকটাই ভালো হয়েছে। দোকানে যে স্প্রাইট আমরা খাই সেই লেভেলেই হয়েছে। আমি এটাকে দেব টেন আউট অফ টেন।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।